ছাতক বাজার। এটি সিলেটের সুনামগঞ্জ জেলার ছাতকে। সিলেট বিভাগে বাজারটি বেশ জনপ্রিয়। বিশেষত এটি পাথর ব্যবসার জন্য বিখ্যাত ছিল। এটি সুরমা নদীর তীরে অবস্থিত, কারণ বাজার ঘিরেই সুরমা নদী। মানুষ বাজার থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পায়।
Chhatak Bazar. It is at Chhatak in Sunamganj district of Sylhet. The market is very popular in Sylhet division. Specially, it was famous for stone business. It is located by the Surma River. Because the Surma River is around the market, people get different types of facilities from the bazaar.
ছাতক বাজার। এটি সিলেটের সুনামগঞ্জ জেলার ছাতকে। সিলেট বিভাগে বাজারটি বেশ জনপ্রিয়। বিশেষত এটি পাথর ব্যবসার জন্য বিখ্যাত ছিল। এটি সুরমা নদীর তীরে অবস্থিত, কারণ বাজার ঘিরেই সুরমা নদী। মানুষ বাজার থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পায়।